1303 সালে আজকের দিনে রেসলিনের যুদ্ধ সংগঠিত হয়। 1386 সালে আজকের দিনে নেপলস ও হাঙ্গেরির রাজা তৃতীয় চার্লস বুদায় নিহত হন। 1739 সালে আজকের দিনে করনালের যুদ্ধ, ইরানের শাসক নাদির শাহ বাহিনী মুঘল সম্রাট মোহাম্মদ শাহর বাহিনীকে পরাজিত করে। 1821 সালে আজকের দিনে মেক্সিকোর স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত পর্যায় সংগঠিত হয়। 1848 সালে আজকের দিনে ফ্রান্সের রাজা লুই ফিলিপের ক্ষমতা ত্যাগ। 1873 সালে আজকের দিনে প্রথম কলকাতার আর্মেনিয়া ঘাট থেকে শিয়ালদাহ পর্যন্ত ভারতীয় উপমহাদেশের প্রথম ঘোড়ায় টানা ট্রাম গাড়ি চালু হয়। 1891 সালে আজকের দিনে ব্রাজিলে ফেডারেল পদ্ধতি সংবিধান চালু হয়। 1895 সালে আজকের দিনে কিউবা স্পেনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। 1918 সালে আজকের দিনে এস্তোনিয়ার স্বাধীনতা ঘোষণা। 1920 সালে আজকের দিনে ন্যাসি পার্টি গঠন করা হয়। 1938 সালে আজকের দিনে যুক্তরাষ্ট্রে প্রথম লাইননের বাণিজ্যিক ব্যবহার শুরু হয়। 1939 সালে আজকের দিনে আর্জেন্টিনার বিরুদ্ধে উরুগুয়ে যুদ্ধ ঘোষণা করে। 1945 সালে আজকের দিনে সংসদে একটি ডিক্রি পাঠ করার পর মিশরের প্রধানমন্ত্রী আহমেদ মাহির পাশা নিহত হন। 1948 সালে আজকের দিনে লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসন ত্যাগ করেন। 1949 সালে আজকের দিনে মিশর এবং দখলদার ইসরায়েল রোডস দ্বীপে যুদ্ধবিরতি ও অনাক্রমণ চুক্তি স্বাক্ষর করে। 1963 সালে আজকের দিনে জে আঙ্কারা কর্তৃক ঘানার প্রেসিডেন্ট নুক্রুমা বিতাড়িত হন। 1966 সালে আজকের দিনে ঘানায় সামরিক অভ্যুত্থান হয়। 1991 সালে আজকের দিনে মার্কিন নেতৃত্বাধীন মিত্র বাহিনী কুয়েত শহর দখল করে নেন। 1997 সালে আজকের দিনে উড়িষ্যা ধর্মসভায় অগ্নিকাণ্ডে 200 জন মৃত্যুবরণ করে। 2008 সালে আজকের দিনে ফিদেল কাস্ত্রো কিউবার রাষ্ট্রপতি পদ থেকে অবসর নেন। তিনি কিউবার কমিউনিস্ট পার্টির প্রধান হিসাবে আরও 3 বছর বহাল ছিলেন।